সব ধরতে পারতো, তা তো হয়ে যেত। এগুলোর মধ্যে বেয়াদবি রয়েছে। নবীজির পিতা আব্দুল্লাহ এর ভিতর বেয়াদবি নাই, এটা সুন্দর। এই কাওয়ালি না কি বলে, এগুলোর মধ্যে সৌন্দর্যতা আছে। কিন্তু ইয়া নবী সালাম আলাইকা যে বলতেছে না, এর ভিতরে বেয়াদবি আছে।
আবার দাঁড়া থেকে সালাম
আবার দাঁড়া থেকে আবার কি বলে যে নবী যে এখন চলে আসবে, হাজির নাজির হবে, নাউজুবিল্লাহ।
হাজির নাজির না।
আমি শুনেছি এই নওগাঁ মাজারে যিনি শুয়ে আছেন উনি প্রকৃতপক্ষে আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ। এরা আমি আলেমদের মুখে শুনলাম। আমরা তো বর্তমান মাজারের বিরুদ্ধে, আমরা বর্তমান মাজারগুলোর বিরুদ্ধে, কিন্তু মাজারের যিনি শুয়ে আছেন উনি ভালো, কিন্তু ভণ্ডামি হচ্ছে এখানে,
হ্যাঁ ঠিক, কথা ঠিক।
বুঝেন নাই? মাজারে যিনি শুয়ে আছেন উনি প্রকৃতপক্ষে অন্য দেশ থেকে কি করেছেন, এই দেশে আসছেন। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই ইয়ামান থেকে, কোন প্রদেশ থেকে? সৌদি আরবের
এমন দেশ
ইয়ামান থেকে হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই এই দেশে আসছিলেন। উনি কোনো পীর মাশায়েখ ছিলেন না, উনি ছিলেন প্রকৃত মুজাহিদ, দ্বীনের সৈনিক, ইসলামকে জিন্দা করার এক তলোয়ার। সুবহানাল্লাহ।
আবার
শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই উনি পৃথিবীতে আসছেন, ওনার আওয়াজে নাকি শাহ গোবিন্দের তখ্ত, গৌর গোবিন্দের তখ্ত তছনছ হয়ে গেছিল।
গৌরব
সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তির পা আমাদের এই বাংলার জমিনে পড়ছে। তিনশত তেরো আউলিয়ার কথাও আমরা শুনি, সবার নাম হয়তো আমরা জানি না। তো মাজারগুলোতে আজকে সেজদা হয়, আবার লেখাও রাখে, লিখে রাখে সেজদা দেওয়া হারাম। ওটা মানুষকে এমনি দেখানোর জন্য, এমনি দেখানোর জন্য। কিন্তু মাজার অর্থ কি জানেন? মাজার অর্থ হলো জিয়ারতের জায়গা। মাজার অর্থ কি? জিয়ারতের স্থান। আপনি কবরস্থানে প্রতি সপ্তাহে যান, দোয়া করে আসেন, এটাকে মাজার বলা হয়। ফুল দিয়ে সাজানোর নাম মাজার নয়। আতশ আতশবাজি বা আগরবাতি জ্বালানোর নাম কি নয়? মাজার নয়। এগুলো সব টাকা কামায়ের ধান্দা, নাউজুবিল্লাহ। বাস্তবতা এটা। যান না সৌদি আরবে দেখেন না, আমরা তো যাই না, আমাদের মুখে শুনছি, আমাদের ওস্তাদদের মুখে শুনছি, তারা গিয়ে দেখছে যে যাদের কবরগুলো ছিল পাকা, সব কবর ভেঙ্গে একবারে মাটি বানায় দিচ্ছে, চিহ্ন নাই।
কোনো চিহ্ন নাই।
এইটাই আদর্শ। আর নবীজি আলাইহিস সালামের উনি যদি আসলে গায়েব জানতেন, উনি যদি আসলে হাজির নাজির হইতেন, তাহলে কবে যে ওই রওজা শরীফকে ভেঙ্গে ফেলতো আমরা জানতে পারতাম। কিন্তু নবীজি তো দুনিয়ার এই আসার আসক্তি নাই, দুনিয়াতে আসার আর শক্তি নাই। সম্মানিত হাজিরিন, নবী আলাইহিস সালাম প্রকৃত কথা হলো মাজারপন্থী।